মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর, মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর। ললাটে তিলক শোভা, ললাটে তিলক শোভা, ঊর্ধ্বে মনোহর, মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর। ত্রিকচ্ছ বসন শোভে কুটিল কুন্তল, আয়ত নয়ন দুই পরম চঞ্চল। ত্রিকচ্ছ বসন শোভে কুটিল কুন্তল, আয়ত নয়ন দুই পরম চঞ্চল। মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর, মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর। ললাটে তিলক শোভা, ললাটে তিলক শোভা, ঊর্ধ্বে মনোহর, মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর। শুক্ল যজ্ঞ সুত শোভে বেরিয়া শরীরে, সূক্ষ্ম রূপে অনন্ত যে হেন কলবরে। শুক্ল যজ্ঞ সুত শোভে বেরিয়া শরীরে, সূক্ষ্ম রূপে অনন্ত যে হেন কলেবরে। মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর। অধরে তাম্বুল হাসে অধর চাপিয়া, যাও বৃন্দাবন দাস সেরূপ নিছিয়া। অধরে তাম্বুল হাসে অধর চাপিয়া, যাও বৃন্দাবন দাস সেরূপ নিছিয়া। মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর। ললাটে তিলক শোভা, ললাটে তিলক শোভা, ঊর্ধ্বে মনোহর। মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর। মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব রাধা মাধব রাধে, জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব, জয় গৌর নিতাই, জয় জয় গুরুদেব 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 গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরি বল।
খুব সুন্দর হয়েছে। আমি তো।
হরি বল।